আজকে আমরা একটা রিলায়বল সোর্স খবর পাই যে দুজন ব্যক্তি বাইকে করে এই কলোনি থেকে দেওয়ান শহরের দিকে হিরোইন নিয়ে যাবে তো সাথে সাথে আমরা সেই ইনফরমেশানে অ্যাক্ট করি এবং এই যে ইভভাটা বেঙ্গল ইভাটা এখানে আমরা ওই বাইকে করে দুজন ব্যক্তি আসছিলেন একজনের নাম হচ্ছে শহীদুল রহমান এবং আরেকজনের নাম হচ্ছে আবু হেনা এদের দুজনকে আমরা আটকাই এবং সাথে সাথে ওরা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল তো তারপরে তাদেরকে ধরে আমরা ওদের বডি সার্চ করি এবং তাদের যে স্কুটি আছে স্কুটি সার্চ করি স্কুটির ডিগ্রি থেকে টু এইটি সেভেন গ্রাম হিরোইন পাওয়া যায় এটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিলো এরা এটা মেনলি বাংলাদেশে পাচার করছিল তো যা খবর পাওয়া যাচ্ছে যেটা যে ওরা এটা শামসুদ্দিনের কাছ থেকে নিয়ে বাংলাদেশে পাচার করতে যাচ্ছে আচ্ছা এর বাজার মূল্য কত এর বাজার মূল্য প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা কত দিনের রিমান্ডে নিচ্ছেন আমরা দশ দিনের পুলিশ রিমান্ডে নেব এই যে আমরা দেখছি ঘন ঘন মানে ধরা পড়ছে এই বিষয়ে কিন্তু দিনের দিন বাড়ছে তো এই বিষয়ে আপনি কি জনসাধারণকে বার্তা দেবেন দিনের দিন বাড়ছে না এটা লালগুলো তো বহুদিন ধরে চলে আসছে পুলিশের অ্যাক্টিভিটি এনফোর্সমেন্ট বাড়ছে সেখানে বেশি আমাদের এনফোর্সমেন্ট ড্রাইভ আরও ইনটেন্সিফাইড হয়েছে এবং আগামী দিনে আমরা এরকম এনফোর্সমেন্ট চালাতে থাকবো ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন যেটা আছে প্রপার্টি ক্রপ করা সেগুলো আমরা চালাবো যাতে আমরা চেষ্টা করবো লালগোলাকে এই হিরোইনের প্রভাব থেকে মুক্ত করবো